আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর দোয়ায় ভালো আছেন। তো আজকে আপনাদের একজন বিশ্বসেরা মুসলিম রেসলারের সাথে পরিচয় করাবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি কাকে নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। সামি জেইন, যার ভালো নাম রামি সাইব। জন্ম জুলাই মাসের 12 তারিখের 1984 সালে একজন সিরিয়া বংশের কানাডায় জন্মগ্রহণ করেন। তার পেশা তিনি একজন কুস্তিগীর। তিনি বর্তমানে wwe এর সাথে সংযুক্ত রয়েছেন, যথা তিনি WWEর স্ম্যাকডাউন ব্র্যান্ডে সামি জেইন নামে কুস্তি করেন। বর্তমান অবস্থান অরল্যান্ডো, ফ্লোরিডা, মার্কিন যুক্তরাষ্ট্র। তার উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি, 1.85 মিটার। তার শরীরের ওজন 96 কেজি। তিনি মেক্সিকো থেকে কুস্তি প্রশিক্ষণ নিয়েছেন। তিনি প্রথম কুস্তিতে পা রাখেন 1 মার্চ 2002 সালে। এছাড়াও তিনি কয়েকবার হজ করেছেন এবং বিভিন্ন সময় তাকে মুসলিম কালচারে দেখা যায়। তো আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।